আমাদের ফটিকছড়ি বিবিরহাট বাজারের আজকে গরুর বাজার। ঈদের আগের আরেকটা বাজার আছে বৃহস্পতিবার। তো আজকেও মোটামুটি জমজমাট হয়েছে বিবিরহাট বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সকালে আসলে প্রচুর মেঘ করেছিল, মেঘের কারণে অনেকে সকালে গরু তুলে নেয়। আহ, বিকালের দিকে প্রচুর পরিমাণে গরু আসতেছে, এখনও কিন্তু গরু আসতেছে। তো মেঘলা আকাশ এবং ক্রেতারাও আসতেছে, তবে ক্রেতার চেয়ে দর্শনার্থী বেশি আসলে গরু দেখার জন্য, এমনিতে ঘোরার জন্য আসতেছে বেশিরভাগ মানুষ। আর প্রচুর পরিমাণে গরু আসছে, উম, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। ওইটি তো মোটামুটি গরু তো ওইটি।
তো আমি যাইতাম বললাম তো। অত যাইতাম তাই তোরাই যে ন যায় দুনু।
তোর মার।
তোরাই যে বাদ দিয়ে হইতে পারতাই নাই। এটা বকলর আইনে যে হ্যাঁ চলে ইও যাইব যাইব তো।
আগে গরু না তো। হ্যাঁ।